আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার টায়ার। তো দেখতে পেলেন আপনারা আমার টায়ারটা অলরেডি ছিঁড়ে গেছে। এভাবে আমার দুইটা টায়ার প্রয়োজন। তো আমার রিক্সা মেরামত প্রয়োজন, আমার রিক্সা মেরামতের জন্য প্রায় ছয় হাজার টাকা প্রয়োজন। আমার রিক্সা তো অনেক সমস্যা, এ দেখতে পেলেন টায়ার ছিঁড়ে এবং এই যে দেখতে পাচ্ছেন সিটও ছিঁড়ে এবং এই যে এখানে এখানে দুইটা বিয়ারিং প্রয়োজন এবং এই যে রিংটা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ রিংটার টেম্পার শেষ হয়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ করতে হবে। এবং এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আপনারা নড়াচড়া করছে, এটা ভিতরে ভেঙে খান খান হয়ে গেছে, যার কারণে আমি এই যে তার দিয়ে বেঁধে রেখেছি। এবং এই যে ফুটটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুট অলরেডি মানে ভেঙে চুড়ে গেছে অলরেডি, আমি একটা আলাদা কাঠ দিয়ে জয়েন করে রেখেছি। এবং এছাড়া এই যে মাল, এই যে টিনটা আপনারা দেখতে পাচ্ছেন মালকা এটাকে বলে, এটাও ভেঙে গেছে। এবং এখানে আরও এই যে এদিকে একটা বিয়ারিং লাগবে এবং এদিকে একটা বিয়ারিং লাগবে এবং এই যে এখানে কাঠ আছে, কাঠ লাগবে। এবং আরও এই যে দেখতে পাচ্ছেন এটাও ছিঁড়ে গেছে এবং আরও অনেক সমস্যা আছে। তো আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করি, আপনারা সবাই অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। এবং আপনারা এই যে লেখা দেখতে পাচ্ছেন, রিক্সা মেরামতের জন্য তিন হাজার টাকা প্রয়োজন, বিকাশে থাকলে একশো দুশো দিন উপকার হবে। এবং আমার নাম দেখতে পাচ্ছেন অলরাউন্ডার জাকির নায়েক, সম্ভাব্য এমপি সিলেটের এক থেকে ছয়টি আসন। তো আসলে এখানে তিন হাজার লেখা থাকলেও এটা অতীতের আসলে প্রায় পাঁচ ছয় হাজার টাকা প্রয়োজন। আসসালামু আলাইকুম।